বেলগাছিয়ায় অবস্থিত নর্থ কলকাতার রাইফেল ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল পঞ্চমতম WRBPA President Cup Shooting Championship 2025। গত 20 জুলাই তার চূড়ান্ত পর্বের অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সেদিনের চূড়ান্ত পর্বের মূল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র শ্রী অতীন ঘোষ, চিফ কোচ অনির্বাণ দত্ত, নর্থ কলকাতার রাইফেল ক্লাবের সেক্রেটারি সুদীপ ব্যানার্জি সহ গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিগণ এবং বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণেরা। এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিভাবান শুটাররা অংশগ্রহণ করেন। নর্থ কলকাতা রাইফেল ক্লাবের তাদের সুনিপুণ ব্যবস্থা এবং নিরাপত্তার মধ্য দিয়ে একটি সফল প্রতিযোগিতা উপহার দিয়েছে। নর্থ কলকাতা রাইফেল ক্লাবের চ্যাম্পিয়নে first runner up Serampore rifle club, second runner up হয়েছেন প্রো শুটিং একাডেমি। আরও কিছু জানতে চাইলে চোখ রাখুন নিউজ ইন বাংলা রিপোর্টে।
আছেন যারা এবারের খেলায় অংশগ্রহণ করেছেন বা যারা অনেক বছর আগে এখানে প্রশিক্ষণ নিতেন এবং পরবর্তী পর্যায়ে।
Happy. You can see how many number of medals he has won in this age. So that's what we all say, that shooting does not have any age barriers. Anyone can play and anyone can win in this event.
কি বলবেন? অনির্বাণ বাবু যা বললেন একদমই সত্যি কথা। খেলাধুলায় কোনো বয়স নেই, যে কোনো মানুষই খেলাধুলায় পার্টিসিপেট করতে পারে যদি তার খেলার মতো মানসিকতা।
বিগত বছরের ন্যায় আমরা এবছরে যে ফিফথ WBR president cup আমরা যে অনুষ্ঠান অনুষ্ঠিত করেছি, আমাদের এক প্রায় আমাদের এখানে 650 শুটার নিয়ে আমরা 5 দিন ব্যাপী যে টুর্নামেন্টটা করলাম, আমাদের এই ছোটো বাচ্চাদের থেকে নিয়ে সিনিয়রদের যে সফলতা এবং আমাদের এই ক্লাবের সবার সহযোগিতা নিয়ে যে আজকে আমরা এই ইভেন্টটাকে পুরো করতে পেরেছি, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ রেখে নর্থ Calcutta rifle ক্লাবের তরফ থেকে আমি organisation secretary হিসাবে অসংখ্য ধন্যবাদ সবাইকে এবং আপনাদেরকেও।
Team event silver medal North Calcutta Rifle Club, Shantanu Mukherjee, Sanjay Kumar Biswas and Sushanta Ghosh. Shantanu Mukherjee, Sanjay Kumar Biswas, Sushanta Ghosh silver and also North Calcutta Rifle Club, Shahzad Molla, Shubhankar Chakraborty, Sridham Mukherjee gold. Gold medal team event Shahzada Molla, Shubhankar Chakraborty, Sridham Mukherjee.
কটা ক্যাটাগরিতে মূলত খেলাটা হয়েছিল?
হ্যাঁ,
Silver medal Shantanu Mukherjee,
কতগুলো ক্যাটাগরি ছিল?
আমাদের এখানে ক্যাটাগরি, আমাদের এখানে 5 থেকে 6 রকম ক্যাটাগরিতে খেলা হয়।
Sanjay Kumar Biswas, Sushanta.
যেরকম 50 মিটার ইভেন্ট আছে, 25 মিটার ইভেন্ট আছে, 10 মিটার ইভেন্ট আছে। 10 মিটার ইভেন্টে men's, women's, senior master, master সব রকম ইভেন্টই আমাদের এখানে আছে। সব ইভেন্ট নিয়ে আমাদের খেলা এখানে।
Gold Shahzad Molla, Shubhankar Chakraborty, Sridham Mukherjee.
আমরা দেখলাম আজকে মানে গিফট, মানে অর্থাৎ অ্যাওয়ার্ড বা মেডেল দেওয়ার পাশাপাশি দেখলাম কিছু আপনারা প্রাইজ মানিও দিয়েছেন।
Gold. Silver Shantanu Mukherjee, Sanjay Kumar Biswas, Sushanta Ghosh.
প্রাইজ মানি, যাদেরকে প্রাইজ মানি দেওয়া হয়েছে তারা অল ইন্ডিয়া রেকর্ডের, মানে রেকর্ডের থেকেও আজকের দিনে হয়তো আমাদের এখানে বেশি 400-য় 400 তাদের র্যাঙ্ক করেছে। তাদের স্কোর হলো 400-য় 400। তাদের সাফল্যতা দেখে আমাদেরকে না পেরে আমরা আমাদের তরফ থেকে তাদেরকে একটা প্রাইজ মানি দেওয়া হয়েছে তাদেরকে উৎসাহ করার জন্য।
আর টোটাল কতজন পার্টিসিপেট করেছে?
আমাদের এখানে 650 জন পার্টিসিপেট করেছেন।
আগামী দিনে ইচ্ছুক বৃহত্তর আকারে প্ল্যানিং রয়েছে?
আমাদের নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবে আমরা আগামী দিনে আরও বড় কোনো টুর্নামেন্ট করতে আমরা ইচ্ছুক। আমরা সেটা চেষ্টা করব ওয়েস্ট বেঙ্গল রাইফেল অ্যাসোসিয়েশনের মাধ্যমে।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন? আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমার নাম অভিজিৎ বোস, আমি নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবের জয়েন্ট সেক্রেটারি, আর এই ফিফথ প্রেসিডেন্ট কাপের আমি অর্গানাইজেশন সেক্রেটারি।
কি বলবেন আজকে?
এই ফিফথ প্রেসিডেন্টস কাপ যেটা আমাদের নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবে অনুষ্ঠিত হয়েছে, it is a major success. এখানে এতগুলো ইভেন্টে পার্টিসিপেট করেছে সবাই এবং প্রচুর প্রাইজ উইনার্স আছে। কোনো গ্লিচ ছাড়া এত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে যে আমরা সত্যি ভীষণ খুশি সেটা নিয়ে। আমরা আশা করব আগামী দিনে আমরা আরও বড় টুর্নামেন্ট অর্গানাইজ করতে পারবো এবং এই ফেসিলিটিটা আমরা আরও মানুষের মাঝখানে ছড়িয়ে দিতে পারবো।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমি ডক্টর তথাগত দাস, আমি president North Calcutta Rifle Club.
Thank you.
Thank you.
আমাদের প্যাশন ছোটোবেলা থেকে আমরা শুরু করেছি, 16-17 বছর বয়স থেকে। তা এখনও পর্যন্ত আমরা ফিল করি যে এটা যখন আমার ব্লাড স্ট্রিমে ঢুকে গেছে, আমার বাবাও করতেন, আমার দাদা করতেন, তা এখন ফিল করি এটা যদি আমি দেখছি পারছি, it's not that পারছি না, আমি ন্যাশনাল ট্যাশনাল সব করে এসেছি, এখন দেখছি পারছি, তো কেউ ছাড়তেই চায় না। কেউ সবাই বলে যে বেটার অ্যাজ ওয়েল যে কন্টিনিউ করা। আর এনকারেজমেন্ট থাকে আমার ফ্যামিলি থেকে, আমার স্ত্রী, আমার ছেলেরা তো বলে এরা কন্টিনিউ করতে, সো that makes me feel যে অনেক ভালো লাগে, খুব ভালো লাগে।
আমি যে সমস্ত টিমের নাম অ্যানাউন্স করব, কোচ এবং ম্যানেজার সমেত চারজন খালি আসবেন,
হ্যাঁ, thank you very much.
বাকিরা।
আর স্পেশাল thanks to Borokuthi এই ইনিশিয়েটিভটা নেওয়ার জন্যে, ক্যাশ অ্যাওয়ার্ড দেওয়ার জন্যে উইনার্সদেরকে, and definitely thanks to North Calcutta Rifle Club and WBRA for the smooth for smoothly conducting this championship. Yes.
আগামী দিনের ইচ্ছে?
আমি তো এর আগে ইন্টারন্যাশনালে পার্টিসিপেট করেছি in Junior World Championship at Suhl, Germany, এবং আরেকটি ইন্টারন্যাশনাল যেটা Meeting of Shooting Hopes at Czech Republic. তো আবার ফিউচারে চেষ্টা করব যাতে ভারতের জন্যে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে পারি। আমার নাম শ্রেয়া বন্দ্যোপাধ্যায় এবং আমি রিপ্রেজেন্ট করেছি Bengal Shooting Sports Academy. Thank you so.
যে রাইফেল শুটিং এখন একটা ইন্টারন্যাশনাল ইভেন্টস, অলিম্পিকটাও, অলিম্পিকের গেমসের মধ্যেও রাইফেল শুটিং ইনক্লুডেড এবং আমরা ইন্ডিয়া অলরেডি রাইফেল শুটিংয়ে অলিম্পিকে পদক পেয়েছি। এবং এই নর্থ ক্যালকাটা রাইফেল যে শুটিং ক্লাব, এই ক্লাবের আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে আছে এবং এরা খুব সুন্দর কাজ করে। এখানে আমাদের সেক্রেটারি আমাদের অভিজিৎ বোস আছেন এবং সুবর্ণ দত্ত চৌধুরী আমাদের যিনি আছেন ক্লাবের অন্যতম উদ্যোক্তা। এদের উদ্যোগে এখানে জুনিয়র থেকে সিনিয়র সবাইকে সারা বছর ট্রেনিং দেওয়া হয় এবং এই ট্রেনিংয়ের সাথে সাথে এরা এই প্রেসিডেন্ট চ্যাম্পিয়নশিপ কাপের অর্গানাইজ করে, যেটা ওয়েস্ট বেঙ্গল রাইফেল অ্যাসোসিয়েশনের নামে উৎসর্গ করা আছে। এবং এখানে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা দেখছি একদম টিনেজার, তাদের থেকেও ছোট, একদম বলতে পারো 10-12 বছর বয়সের শিশুরা, তারাও এখন রাইফেল শুটিংটাকে স্পোর্টস ইভেন্ট হিসেবে নিয়েছে। এবং সবথেকে বড় কথা যে তাদের গার্জেনরা তারা এটাকে এনকারেজ করছে এবং এইটাকে পার্টিসিপেট করছে। এবং সত্যি কথা বলতে কি, আমার জানা ছিল না যে কলকাতা এবং ডিস্ট্রিক্টগুলোতে এত রাইফেল শুটিং ক্লাব আছে। আজকে এখানে পার্টিসিপেন্টদের দেখে আমি বুঝতে পারলাম যে রাইফেল শুটিংটা এখন একটা পপুলার ইভেন্টস হিসেবে, স্পোর্টস ইভেন্টস হিসেবে পপুলার অ্যামং the society. তো এই রাইফেল শুটাররা যত বেশি ছোটোবেলা থেকে ট্রেনিং নিয়ে ডেভেলপ করবে, ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের সাকসেস তত বেশি আসবে। তো আমি আমাদের স্পোর্টস ইভেন্টসের মধ্যে রাইফেল শুটিংয়ের ফিউচার দেখে আমি খুশি, কারণ রাইফেল শুটিংয়ের জন্যে অন্যান্য স্পোর্টস ইভেন্টসের জন্য যে ফিজিক্যাল বা অ্যাক্টিভিটিস লাগে, রাইফেল শুটিংয়ে তত লাগে না। রাইফেল শুটিংয়ে যেটা লাগে যে পেশেন্স এবং I fitness, এগুলো যে ফিজিক্যাল ফিটনেস যেগুলো লাগে, সেগুলো তাতে খুব সহজে ছেলেমেয়েরা তারা যদি ফ্যামিলি থেকে অ্যাফোর্ড করতে পারে, তারা এই পার্টিসিপেট মানে স্পোর্টস ইভেন্টসে জয়েন করতে পারবে। তো আমি অবাক হয়ে যাচ্ছি, এত মানে ছেলে মেয়ে যারা ফিউচার জেনারেশন, তারা পার্টিসিপেট করছে। তো ফলে রাইফেল শুটিং ইভেন্টটা ইন ফিউচারে স্পোর্টস ইভেন্টস হিসেবে ইন্ডিয়াকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, বাংলাকেও এগোবে, ইন্ডিয়াকেও এগোবে।
ন্যাশনাল জায়গায় আমরা দেখেছি বাংলা থেকে অনেকেই শুটিংয়ে ব্রোঞ্জ বা
এবং আমি আজকে এটা দেখে খুবই ইন্টারেস্টেড হলাম। অ্যাকচুয়ালি নানান কারণে এই ইভেন্টস প্রোগ্রামে আগে আসা হয়নি। আজকেও একটা আমাদের খুব ব্যস্ততার মধ্যে কাটছে, তার মধ্যেও আসতে পেরেছি, আমার ভালো লাগছে আসতে পেরেছি বলে জানতে পারলাম। আমি এই নর্থ ক্যালকাটা যে রাইফেল ক্লাব, তাদের সাথে কথা বলবো, নিশ্চয়ই আমরাও এনকারেজ করব যাতে আরও ছেলেমেয়েরা উৎসাহিত হয়ে এই ইভেন্টে জয়েন করতে পারে।
পরে এরকম একটা কম্পিটিশন আমরা অর্গানাইজ করলাম, কারণ এখনও পর্যন্ত স্টেট চ্যাম্পিয়নশিপ বাদ দিলে যতগুলো আমরা কম্পিটিশান করি সমস্তগুলোই হয় শুধুমাত্র এয়ার উইপেনের জন্যে। এই প্রথমবার আমরা মানে প্রি স্টেট কম্পিটিশান করছি, স্টেট চ্যাম্পিয়নশিপ ছাড়া এই প্রথমবার আমরা সমস্ত ইভেন্ট যেগুলো হয় 25 metre, 50 metre rifle এবং 10 মিটার রাইফেলের এবং পিস্তলের সমস্ত ইভেন্ট আমরা এখানে অর্গানাইজ করলাম এবং রেকর্ড সংখ্যক কম্পিটিটার্স এখানে মানে পার্টিসিপেট করেছেন, প্রায় 650 কম্পিটিটার্স, যেটা স্টেট চ্যাম্পিয়নশিপ ছাড়া অন্য কোথাও হয় না। এবং নর্থ ক্যালকাটা রাইফেল ক্লাবকে অসংখ্য ধন্যবাদ, কারণ ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ আসানসোলের পরে এটি সবচেয়ে বড় রাইফেল ক্লাব, কিন্তু এখানে শুটিং লেনের সংখ্যা আসানসোলের তুলনায় কম। কিন্তু এত সুন্দরভাবে ওনারা এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে এই কম্পিটিশানটা অর্গানাইজ করেছেন, তাতে আমার খুবই আনন্দ লাগছে। এবং আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করব যে ভবিষ্যতে এখানে যাতে স্টেট চ্যাম্পিয়নশিপও অর্গানাইজ করা যায়, যেটা প্রায় গত 10 বছর কলকাতায় হয়নি।
के मंच मिल रहा है, क्या बोलेगा ये खुदे বাচ্চাগুলো লোককে?
পশ্চিমবাংলায় তো সবসময় এটা কালচারই রয়েছে কি স্পোর্টস কালচার। আপনারা জানেন, কোনো পাড়াতে বাচ্চাদের জন্য গেম অর্গানাইজ করা হয়, নানা ধরনের যা আছে ইভেন্ট অর্গানাইজ করা হয় to promote sports and cultural activities. সেরকমই স্পোর্টস অ্যাসোসিয়েশন আছে বিভিন্ন ধরনের, তার মধ্যে West Bengal Rifle Association is one of the main body যা প্রমোট করছে এই স্পোর্টসকে অনেক বছর ধরে। বীরেন্দ্র ঢল সাহেব প্রেসিডেন্ট সাহেব রয়েছেন, উনি অনেক বছর ধরে এই স্পোর্টসের সঙ্গে যুক্ত। আজকে আমাকে উনি এখানে নিমন্ত্রণ জানিয়েছিলেন মুখ্য অতিথি জন্য। আমি খুবই আনন্দিত এবং গর্বিত কি এই ভালো ইভেন্টে যেখানে অনেক ছেলে মেয়েরা অংশগ্রহণ করেছে, around 650. It is very big number for a sports like shooting. এবং ইয়াং শুটারকে দেখে ওদেরকে প্রাইজ দিয়ে আমি খুবই গর্বিত। এবং আগামী দিনে আমরা দেখব এই খেলোয়াড়গুলো জাতিক এবং আন্তর্জাতিক স্তরে ভালো পারফরমেন্স করবে আর দেশের নাম যা আছে গৌরবান্বিত করবে। এটাই আমার যা আছে শুভকামনা যারা আজকে প্রাইজ পেয়েছে এবং বাকিও যারা উপস্থিত রয়েছে তারাও মোটিভেশন পায় কি যদি এরা ভালো করতে পারে, আমরাও ভালো করতে পারি। আর খুবই গত কিছু কিছু দু এক বছর আগেও আমি এসেছিলাম এই ক্লাবে, অবস্থাটা এত ভালো ছিল না, but tremendous efforts have been put by all the organizer. ওরা খুব একটা টিমের মতন কাজ করছে এবং তাতে অনেক এখানে উন্নতি হয়েছে ক্লাবের। আমি ওদেরকে শুভেচ্ছা জানাচ্ছি কি আগামী দিনেও ভালো কাজ যেন হয় আর পশ্চিমবঙ্গ রাজ্য থেকে ভালো খেলোয়াড় যেন যা আছে হয় in the national and international.
Asian Games বা কমলা গেমস। স্যার, আরেকটা কথা বলছি, এই যে শুটিং খেলাতে অনেকের ইচ্ছে থাকে, ইচ্ছে।